খেটে খাওয়া মানুষের কথা বলেন, যারা এখানে আজকে আছেন কৃষকের কথা বলেন, আমাদের ছাত্রের কথা বলেন, আজকে আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের বাইরে আছেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই একত্রিশ দফার উপরে কত বড় আলোকপাত করেছেন, কি কি কারণে, এবং সেগুলো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন। আগামী নির্বাচন, সেই নির্বাচনটা আমরা অনেকেই বলি ফেব্রুয়ারি মাসের অমুক তারিখে অমুক তারিখে নির্বাচন হবে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে সেই নির্বাচন আদৌ হবে কিনা আমরা অনেকের ভিতরে ভয়ভীতি কাজ করতেছে। সেটা দু একজন বক্তা বলে গিয়েছেন, সেটা দু একটা রাজনৈতিক দল সেই পিপিলিকার পাখির মতো খুব পাখা গজাইয়াছে। আজকে বিভিন্ন বদনাম, বিএনপির বদনাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং আমাদের বিভিন্ন নেতা এবং কর্মীদেরকে নিয়ে।